Welcome students, welcome to our official YouTube channel Testbook বাংলাতে। টেক্সটবুক বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম, welcome. And তোমরা প্রত্যেকেই জানো, দুদিন আগে তোমাদের অতি প্রতীক্ষিত S S C G D constable two zero two five two six এর নতুন ভ্যাকেন্সি চলে এসেছে এবং তার মাস্টার প্ল্যান নিয়ে তোমাদের কিন্তু অলরেডি সেশন হয়ে গেছে। তো ভ্যাকেন্সির তোমরা ইনফরমেশন পেয়ে গেছো, কত ভ্যাকেন্সি আছে না আছে এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু না শুরু। অবশ্যই তার সেই পার্টিকুলার জায়গাটা আরেকবার আমি দেখিয়ে দেবো যে তোমাদের যারা এখনো জানো না, তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, এক তারিখ থেকে চলবে একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ টোটাল গোটা ডিসেম্বর মাসটা তোমার কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সি কত আছে? পঁচিশ হাজার চারশো সাতাশিটা ভ্যাকেন্সি আছে। আচ্ছা, এখানে বলে রাখি, এই পঁচিশ হাজার চারশো সাতাশি ভ্যাকেন্সি আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি কিন্তু এই ভ্যাকেন্সি বাড়বে। কখন বাড়বে এটাও তোমরা প্রত্যেকে জানো, ঠিক সিবিটি ওয়ান হয়ে যাবে। সিক্স সিবিটি ওয়ান হয়ে যাওয়ার পর এই ভ্যাকেন্সি এই vacancy up to fifty to sixty থাউজেন্ডের কাছাকাছি যেতে পারে। একদম ঠিক শুনছো তোমরা প্রত্যেকেই জানো, কারণ কি ষোলোটা আলাদা করে তোমার কিন্তু ব্যাটালিয়ন গঠন করা হয়েছে, যেখানে এক একটা ব্যাটালিয়নে থাউজেন্ড থাউজেন্ড এমপ্লয়ি থাকে, I mean thousand employee থাকতে পারে। তো সেই জায়গায় ষোলোটি নতুন ব্যাটালিয়ন মানে আমরা বলতে পারি সিক্সটি থাউজেন্ড। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবকিছু, সব ভ্যাকেন্সি তো কখনো এসএসসি দেবে না, SSC gd. তো সেই পারপাসে তার যদি ফিফটি পার্সেন্ট দেয় তাহলেও ম্যাক্সিমাম ভ্যাকেন্সি তোমার পঞ্চাশ থেকে ষাট হাজার যেতে পারে। ওকে, এবং এখনো দোলাচলে রয়েছে যে এখানে আরপিএফ এর ভ্যাকেন্সি আসবে কি না, তো দেখা যাক কি হয় না হয়। যদি আরপিএফ এর ভ্যাকেন্সি অ্যাড হয় তো সেই রিগার্ডিং খুব তাড়াতাড়ি অবশ্যই একটা নতুন নোটিফিকেশন, I mean নতুন নোটিশ বা করিন্ডাম জারি অবশ্যই করে এসএসসি করবে। আর যদি না করে থাকে তাহলে ধরে নিতে হবে যে হ্যাঁ, এখানে আরপিএফ এর ভ্যাকেন্সি আলাদা করার ইনক্লুড হচ্ছে না, আরপিএফ এর জন্য অন্য কিছু রাস্তা হয়তো বা এসএসসি ভাবছে। আরপিএফ এর এক্সাম হবে হান্ড্রেড পার্সেন্ট এসএসসির দিক দিয়ে, এ তো কনফার্ম, বাট হয়তো বা যদি এখানে আরপিএফ ইনক্লুড না করে তো হয়তো বা এসএসসি আরপিএফ কে নিয়ে অন্য কিছু ভাবছে। তো আমরা সেটাকে অবশ্যই দেখতে পাবো খুব তাড়াতাড়ি, এতটুকু আমরা পজিটিভ আশা বা I mean hope রাখতে পারি। যাই হোক, আজকের যে মেন পার্ট, ভ্যাকেন্সি কত আছে, কত হতে পারে, কেন হতে পারে, সেগুলো আমরা জানি প্রত্যেকেই জানি। এই জন্য বলছি কারণ বিগত যখন দুই তিন বছর তুমি দেখো, প্রত্যেক বছর সিবিটি ওয়ান হয়ে যাওয়ার পর ফিফটি পার্সেন্টের বেশি, অর্থাৎ up to fifty seven percent fifty eight percent পর্যন্ত ভ্যাকেন্সি বেড়ে গেছে। মানে যত এসেছিল তার ডবলেরও বেশি কিন্তু ভ্যাকেন্সি বেড়ে হয়েছে, তাই না?
তো যাই হোক, what ever, vacancy বাড়বে, এ নিয়ে নিশ্চিন্ত থাকো, কোনো চাপ নেওয়ার প্রয়োজন নেই। প্রত্যেকে বললাম ফর্মটা কবে থেকে কতদিন পর্যন্ত চলবে, ফিল আপ করে নিও। আচ্ছা, মাধ্যমিক পাস অবশ্যই করে যারা করেছে মিনিমাম তারা প্রত্যেকেই জায়গায় বসতে পারবে এবং বয়স সীমা অবশ্যই আঠারো থেকে তেইশ বছর হতে হবে। জেনারেলি এসসি এসটি ওবিসি পাঁচ বছর তিন বছর যেমন ছাড় থাকে আছে, তো সেই অনুযায়ী এই দুটোকে মেনটেন করে ফর্মটা প্রত্যেকে ফিল আপ করে নেবে। আচ্ছা, এবার যে মেন জায়গায় তোমরা থাম্বনেল অলরেডি দেখে বুঝতে পেরে গেছো যে মেন আজকে আমি যে কথাটা বলবো যে আমাদের প্রিপারেশন এর জায়গায় নিজেকে পৌঁছতে নিয়ে গেলে সকলে তো ব্যাচ পারচেস করতে পারে না যে স্যার আমি বাড়িতে সেলফ স্টাডি করব, অবশ্যই কেন নয়, কেন করতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে। তো তুমি একটা একটা সিম্পল জিনিস ভাবো, আজ থেকে আমি আমার একদম সিম্পল একটা ফ্যাক্ট বলছি, তোমরা প্রত্যেকেই জানো, আমার সঙ্গে যারা পার্সোনালি কানেক্টেড আছো, যে আজ থেকে পাঁচ ছ বছর আগে এত অনলাইন দুনিয়া ছিল না। দু হাজার কুড়ি থেকে মোটামুটি অনলাইন দুনিয়ায় এডুকেশন প্ল্যাটফর্ম স্টার্ট হয়েছে, বাট উনিশ কুড়ি পর্যন্ত সেইভাবে অনলাইন দুনিয়া ছিল না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এক্স্যাক্টলি আমি যতটুকু অ্যাচিভমেন্ট পেয়েছি, যতটুকু সিএইচএসএল বলো, গ্রুপ ডি বলো, অবশ্যই করে ওই পর্যন্ত, টু বি অনেস্ট ইউটিউবের মাধ্যম সেই শুরু হয়েছে। তো ইউটিউবের পাশাপাশি হালকা ফুলকা ইউটিউবের পাশাপাশি সেলফ স্টাডিতে কিন্তু বইয়ের গুরুত্ব খুব খুব রয়েছে, সেটা আমি তোমাকে বারবার বলেছি, তোমাদের ইউটিউবেও বলেছি এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের এই পেড ব্যাচেও বহুবার বলেছি। ওকে, যদি সেলফ স্টাডি করতে চাও, যদি বাড়িতে পড়তে চাও, এই বইয়ের গুরুত্ব অপরিস মানে কি বলবো অনস্বীকার্য, তাই তো? যারা সেলফ স্টাডি করতে চাইছো মূলত তাদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি অবশ্যই বেশ কিছু বই নিয়ে কথা বলবো। এখানে কোনো বই প্রমোশন নয়, এখানে কোনো টেক্সট বুকের বই নিয়ে কোনো কথা হবে না, বা এক্স ওয়াই জেড কোনো বই এর প্রমোশন নিয়ে কথা হবে না। আমি অ্যাজ এ গাইডার তোমাকে সাজেশন দেবো মাত্র। আচ্ছা, SSC gd দু হাজার পঁচিশ এর যখন তুমি প্রিপারেশন নেবে, এটা জানা খুব গুরুত্বপূর্ণ যে চারটি কিন্তু মেন সাবজেক্ট আছে, ম্যাথ, জিআই, ইংলিশ বা হিন্দি, মানে যে কোনো একটা চুজ করতে পারবে, অথবা অ্যান্ড then GK, এই চারটে সাবজেক্ট রয়েছে এবং চারটেতেই কুড়িটা করে তোমার কোয়েশ্চেন থাকবে, প্রত্যেকটা কোয়েশ্চেন দুই মার্কস করে রয়েছে। অর্থাৎ এখানে যদি টোটাল আশিটা কোয়েশ্চেন দেখো, তাহলে চার কুড়ি আশি, আশিটা কোয়েশ্চেন দেখলে এই আশিটা কোয়েশ্চেনকে দুই দিয়ে মাল্টিপ্লাই করলে একশো ষাট নাম্বারে তোমার কিন্তু কি হচ্ছে না আলটিমেটলি এক্সাম হচ্ছে, একশো ষাট নাম্বারে তোমার এক্সাম হয়। আচ্ছা, এবার আমি তোমাকে এতটুকু বলতে চাই, এতটুকু বলতে চাই, বললে হয়ে গেছে সমস্যা, ওকে ওকে সো এতটুকু বলতে চাই যে এই বই পারপাসে আমাদের মেনলি কোনটা দরকার, আমি এখানে বলার আগে একটু ছোট্ট জিনিস বলবো। ইংলিশ পারপাসে আমি কোনো বই রেকমেন্ডেশন করিনি, কারণ ইংলিশ পারপাসে গৌতম স্যার যথেষ্ট, যথেষ্ট ইন the sense আমি তোমাকে বলবো সেলফ স্টাডির পাশাপাশি গৌতম স্যার যে ইউটিউবে গৌতম স্যার যে ইউটিউবে তোমাকে ওয়ান শট ক্লাসগুলো দেবে এবং তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিসটা করাবে, এটা তোমার কাছে এনাফ আমার আমার ওপিনিয়ন। তো সেই জায়গায় ইংলিশের আলাদা করে কোনো বই কেনার দরকার নেই। যদি কিনতে চাও রিভিশন বই কেনো, রিভিশন মানে প্র্যাকটিস সেট পারপাসে বই কেনো, ওকে? আচ্ছা, এবার আমি তোমাকে একটা জিনিস বলবো যে ম্যাথ পারপাসে কি কিনতে পারো, জিআই পারপাসে, হিন্দি পারপাসে, জিকে পারপাসে। দেখো, ম্যাথের জন্য আমি অবশ্যই করে বলবো, ম্যাথের জন্য আমি অবশ্যই করে বলবো, আমি এটা একটু বুঝতে পারি? আচ্ছা দাঁড়াও এক মিনিট। ম্যাথের জন্য আমি অবশ্যই করে বলবো, একটা মিনিট, একটু একটু পুছি আমি, হ্যাঁ একটা মিনিট, ওকে। দেখো, ম্যাথের জন্য আমি বলবো নো ডাউট, এ নিয়ে কোনো সন্দেহ নাই, সুবীর দাস। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে যা কিছু বই বলবো বেঙ্গলিতে, ইংলিশের কোনো কিছু না, সবকিছু বেঙ্গলিতে বলবো, বেঙ্গলি মিডিয়ামের বই, সুবীর দাস, ওকে। আচ্ছা, তুমি সুবীর দাসের পাশাপাশি যদি কারো মনে হয় স্যার আমি আমার কাছে সুবীর দাস নাই, আমি যদি আর এস আগারওয়াল নিতে চাই তাহলে হবে, বা আমার কাছে আর এস আগারওয়াল আছে তাহলে আমি কি অবশ্যই করে কোনো সমস্যা ক্রিয়েট করবে এর মধ্যে? না, কোনো সমস্যা ক্রিয়েট হবে না। তুমি তোমার কাছে আর এস আগারওয়াল থাকলে অবশ্যই সেটাও হবে, কোনো সমস্যা নেই। এই দুটোই আমার সাজেশন থাকলো, আমার সাজেশন থাকলো, দুটোর মধ্যে যে কোনো একটা থাকলে more than enough, more than enough, okay. আচ্ছা, এরপরে আমি যাব কোথায়? না, এরপরে আমি জিআই যাব। আচ্ছা, জিআইও আমি কিন্তু সুবীর দাসের মধ্যেই রাখছি, বেঙ্গলি মিডিয়াম সুবীর দাসের মধ্যেই রাখছি, ওকে। এখানে জিআই আলাদা করে কোনো বই নেওয়ার দরকার নেই। আচ্ছা, এখানে ছোট্ট একটা কথা বলে রাখতে চাই যে আমি তোমাকে যে রিজনিংটা করাবো ইউটিউবে সেটা অবশ্যই মিক্সড হবে, প্র্যাকটিস হবে, প্র্যাকটিস হবে, কোনো কনসেপ্ট তো হবে না নিশ্চয়ই। তো অবশ্যই তুমি যদি পারো, তুমি যদি পারো তো অবশ্যই করে অবশ্যই করে এই সুবীর দাস থেকে কনসেপ্টটা রেডি করে নিও। কনসেপ্ট রেডি করে নিয়ে আমি তোমাকে ওয়াইটিতে অবশ্যই করে রিভিশন ক্লাস দেবো, কারণ সময় নেই এখন, হাতে আর দুই থেকে তিন মাস বাকি আছে। এর মধ্যে আলাদা করে তোমাকে কনসেপ্টের ক্লাস যদি আমি দিতে যাই তাহলে কিন্তু আর ওই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটাকে পুরোটা কমপ্লিট করা হবে না, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এতটুকু ধারণা যে এক্স্যাক্টলি আমার তোমাকে প্রিপারেশন করানোর জন্য, তোমায় প্র্যাকটিস করানোর জন্য যে লেভেলে পৌঁছাতে নিয়ে যাওয়া যায়, আমি হান্ড্রেড নয় হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট চেষ্টা করবো। কিন্তু এই particular part by part concept সেগুলো অবশ্যই করে টাইমের অভাবে সব হয়তো ইউটিউবে দিতে পারবো না, কিছু কিছু হয়তো আমি অবশ্যই ইউটিউবে দেবো হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকে জানি যে আমি কি দিয়েছি, বিশ্বাস না হলে অবশ্যই ওরে ইউটিউবে তোমরা দেখতে পারো, ইউটিউবে তোমরা চলে যাও, দেখো এই কোর্স সেকশনে যাও, আমি তোমাদের কি কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করেছি তোমরা জানো। এই যে reasoning in Bengali Venn diagram, এই কন্টেন্ট একটাই ক্লাস, এমন নয় যে তোমাকে তিনটে চারটে ক্লাস করতে হবে একটা চ্যাপ্টার কমপ্লিট করতে গেলে, না। এই ভেন ডায়াগ্রাম চ্যাপ্টারটা খোলো, এখানে আঠেরোটা বেসিক কনসেপ্টের ক্লাস আছে। এই খোলার পর এই ভেন ডায়াগ্রামে এই যে ক্লাসটা করছো না, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যদি সিঙ্গেল এই ধরনের কোনো ক্লাস তুমি পাও, আমি তোমায় বলছি, আমি তোমায় বলছি সুপার পাস লাইভে তোমাকে আমি নিজে তোমাকে অ্যাডমিশন করিয়ে দেবো। এত জোর গলায় এই কথাটা আমি বললাম, কারণ এখানে আমার অনেস্ট মেহনত রয়েছে, এখানে অনেস্ট পরিশ্রম রয়েছে। পেড ব্যাচের সমতুল্য বললে বললে হবে, পেড ব্যাচের থেকে এমন এমন কিছু কন্টেন্ট আছে যেগুলো পেড ব্যাচকেও ছাপিয়ে যাবে। ঠিক বলছি, যারা করেছে আমার মনে হয় তার থেকে বেশি তারা বুঝবে। এই হচ্ছে তাদের রিপ্লাই, দেখো এই হচ্ছে তাদের রিপ্লাই, এই হচ্ছে তাদের রিপ্লাই। আমি নয়, আমি কি বলবো, কথা তো বলবে স্টুডেন্ট, সিম্পল কথা। আমি তো লেকচার মারতে পারি, আজকে মারবো, কাল তো লেকচার থাকবে না। তো স্টুডেন্ট পাওয়ার বেস্ট পাওয়ার। তো আমার মনে হয় সেই জায়গা থেকে আমি তোমায় বললাম যে আমি তোমাকে ইউটিউবে প্র্যাকটিস করিয়ে দেবো, কোনো ব্যাপার নয়, বাট তোমার ইউটিউবে হয়তো সব বেসিক কনসেপ্টের ক্লাস আমি আমার দিক থেকে সম্ভব হবে না, কারণ শুধুমাত্র SSC gd নয়, সবকিছুই আছে। এনটিপিসি এনটিপিসিও তোমার নোটিফিকেশন চলে এসছে, তো সবকিছু নিয়ে আমার ব্যস্তর মধ্যে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, এরপরে তাহলে এটা অবশ্যই করে কনসেপ্টের পারপাসে আমি রিভিশন তোমাকে ইউটিউবে hundred and ten percent effort দিয়ে করিয়ে দেবো, ঠিক আছে। এরপর ইংলিশ অ্যান্ড হিন্দি, ইংলিশ আমি বলে দিয়েছি, হিন্দি পারপাসে আমি তোমায় বলবো একটা অত্যন্ত ইম্পর্টেন্ট বই, সামান্য হিন্দি, খুব ইম্পর্টেন্ট বই বাবা, এবং খুব মানে ফ্রেন্ডলি বই বলতে পারো, সামান্য হিন্দি। সামান্য হিন্দি এই বুকটা তোমরা একটু পারচেস করে নিও যদি অবশ্যই করে অবশ্যই করে যদি তুমি সেলফ স্টাডি করতে চাও। আর জিকে পারপাসে তুমি যদি আমায় বলতে চাও তো আমি বলবো ডাব্লিউবিসিএস ম্যানুয়াল ম্যানুয়াল। আচ্ছা, এখানে একটা ছোট্ট কোয়েশ্চেন আসবে, স্যার আমি তো এক্সাম দেবো SSC gd, তাহলে কি আমি ডাব্লিউবিসিএস ম্যানুয়াল নিয়ে কি করব? ডাব্লিউবিসিএস ম্যানুয়াল এমন একটা জিনিস যেখানে অনেক কিছু জিনিস একটা বইয়ের মধ্যে তুমি পাবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে একটাই বাংলা বই, বাংলা ভাষায় বই আছে জিকে, যেখানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জিনিস কভার আছে, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস ম্যানুয়াল, ঠিক আছে। অনেকের মনে হতে পারে স্যার টাইম খুব কম, তাদের জন্য আমি বলবো যে তাহলে ম্যানুয়াল ম্যানুয়াল পড়ার দরকার নেই, তুমি অবশ্যই করে জিকে এনসিইআরটি পড়ো। জিকে এনসিইআরটি কার লেখা? তরুণ গোয়েল, বেঙ্গলি বই। আমি আজকে যা কথা বলবো বেঙ্গলি বই। তো জিকে এনসিইআরটি তরুণ গোয়েলের লেখা। তাহলে তোমার সেলফ স্টাডি করার জন্য অবশ্যই এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকতে হবে। সুবীর দাসের এই একটা বই থাকতে হবে, সামান্য হিন্দি থাকতে হবে। অ্যান্ড এই দুটোর মধ্যে আমি অবশ্যই এই জায়গায় দাঁড়িয়ে আমি তোমায় ধরে কথার কথা ধরে নিচ্ছি যে এটা তোমার কাছে হয়তো আছে, না থাকলে এটা বা এটা, মানে মধ্যে কথা দুটোর মধ্যে যে কোনো একটা থাকতে হবে। এটা থাকলে তো খুব ভালো, অবশ্যই করে তুমি আশা রাখতে পারো রেডি করছো। যদি এটা না থাকে তাহলে এখন আলাদা করে আর কেনার দরকার নেই, এখন তুমি জিকে এনসিইআরটিটা মাথায় রেখো, কারণ এটার অনেকটা ভলিউম অনেকটা বেশি। সুতরাং মানে কি বলবো, এক্সট্রা যদি টাইম থাকতো তখন আমি বলতাম যে হ্যাঁ এটাই হান্ড্রেড পার্সেন্ট কেন, বাট যখন এখন হাতে টাইম নাই তো আমি বলবো okay G K N C E R T the best, ওকে, ক্লিয়ার? আচ্ছা, তো এই গেল আমার আলটিমেটলি আমার স্টুডেন্টের উদ্দেশ্যে, হ্যাঁ রেখে দাও, হ্যাঁ করে নেবো, সমস্যা নেই। তো আমার স্টুডেন্টের উদ্দেশ্যে এই গেল আমাদের বুকের লিস্ট। ওকে, এবার অনেকের মনে হতে পারে স্যার এই যে, আচ্ছা বুকের লিঙ্কগুলো আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো। অনেকের মনে হতে পারে স্যার ম্যাথ, জিআই, হিন্দি, এই জিকে, এই বুকগুলো কিনতে গেলে অ্যাট the end তোমার হাজার টাকা থেকে দেড় হাজার টাকা পড়ে যাবে। দেখো এত না পড়লেও তাহলেও এত বলবো না, এতগুলো বই হাজার দেড় হাজার ঠিকঠাক দাম, বাট অনেকের কাছে এই দামটা অনেক বেশি হয়ে যেতে পারে, যাওয়াটাও স্বাভাবিক, কারণ সবার ইকোনমিক স্টেবিলিটি সমান নয়, হতেই পারে, কেন না হতেই পারে কারো কাছে হাজার টাকাটা অনেক মূল্য রয়েছে, কারো কাছে হয়তো এক লাখ টাকাটাও কোনো মূল্য নাই। অবশ্যই আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের কাছে হাজার টাকাটা অনেক মূল্য আছে, ডেফিনেটলি তাই। তো যাই হোক, তো যদি কারো মনে হয় এমন যে স্যার এই টাকাটা আমার কাছে মুশকিল, তো আমি তোমাদের প্রত্যেককে বলবো যে অবশ্যই করে তোমরা ওই সেলফ স্টাডি যেমন করছো করো, ক্ষতি নেই, একটা তোমরা ব্যাচ পারচেস করে নাও। কেন স্যার? স্যার ব্যাচ কত টাকায়? তুমি এই জায়গায় এসএসসি জিডির ব্যাচ পেয়ে যাচ্ছ তিন মাসের জন্য তিনশো উনসত্তর টাকায়, ঠিক শুনছো? দেখো গতকালকেই তোমাদের কিন্তু ব্যাচ নিয়ে আমি কথা বলে দিয়েছি। আচ্ছা বুকগুলো দেখিয়ে দিই। ম্যাথামেটিক্সের দেখো সুবীর দাসের বই আর এস আগারওয়ালের বই, যে কোনো একটা থাকলেই হবে, দুটোই বেঙ্গলি মিডিয়াম। ওকে, অথবা অ্যান্ড তোমার রিজনিং এর অবশ্যই করে সুবীর দাসের বই, অ্যান্ড হিন্দি কথা সরি তোমার জিকের এটা কি দেখতে পাচ্ছ, তোমার জেনারেল স্টাডি ম্যানুয়াল যেটা আমি বললাম, ওকে আপডেটেড বই এটা, আর এটাও তোমার আপডেটেড বই তরুণ গোয়েলের, যেটা আমি তোমাকে বললাম যে এনসিইআরটি। তো এই হলো বুক, আমি পিডিএফটা টেলিগ্রামে দিয়ে দেবো, কেমন? যেটা বলছিলাম যে তোমাদের গতকাল কি তোমাদের জানো যে আমাদের ব্যাচ তোমাদের চলে এসেছে, কি ব্যাচ না তোমরা সেটাও দেখতে পাচ্ছ, SSC gd দু হাজার পঁচিশ ছাব্বিশ সৌর্য ব্যাচ। ওকে, এবং লাইভ কবে থেকে স্টার্ট হবে? আগামী দুই থেকে তিন দিনের মধ্যে, তিন দিনের মধ্যে অবশ্যই করে লাইভ ক্লাস স্টার্ট হবে, লাইভ ক্লাস স্টার্ট হবে। আচ্ছা শুধুমাত্র কোনো লাইভ ব্যাচ দিয়ে আছে না, লাইভ ক্লাস যেমন তুমি এ টু জেড পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে আলাদা করে এসএসসি জিডির রেকর্ডেড ব্যাচও দেওয়া আছে। যদি কেউ মনে করে স্যার রেকর্ডেড করে শেষ করব, তো রেকর্ডেডও করতে পারো। এটা করলে তোমাকে কেন বই কিনতে হবে না তোমাকে আমি বলছি, কারণ বই আমরা বেসিক্যালি কিসের জন্য কিনি, কনসেপ্ট অ্যান্ড অবশ্যই কিছু কিছু বই রিভিশনের জন্য। তো এই ব্যাচটায় তোমরা কি পাচ্ছ, এই ব্যাচটার মধ্যে এই ব্যাচটার মধ্যে তোমরা রিভিশনের জন্য I mean sorry basic কনসেপ্টের জন্য ক্লাস পেয়ে যাচ্ছ, একদম বেসিক থেকে ব্রিলিয়ান্স, কোন রকম কোনো খামতি নেই, যারা ক্লাসে নিয়েছে তারা জানে আমার থেকে বেশি ক্লাস পেয়ে যাচ্ছ। আচ্ছা প্রথমেই বললাম একটা লাইভ ক্লাস যেমন তুমি পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে একটা আলাদা করে তোমাকে রেকর্ডেড ক্লাসও দিয়ে দেওয়া হয়েছে। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে দেখো দেড় লাখ মক টেস্ট বাংলা ভাষায় তুমি সমস্ত SSC gd থেকে স্টার্ট করে এসএসসি সমস্ত মক টেস্ট বাংলা ভাষায় তুমি এখানে পেয়ে যাবে, যেটা তুমি কিন্তু কোনো বইয়ে পাবে না, একটা সিঙ্গেল বইয়ে। এবং দশ হাজার প্লাস স্টাডি নোট, স্যার আমাদের এত দরকার নাই, অবশ্যই দরকার নেই, লাগাবে না, যেটা দরকার অবশ্যই করবে। স্টাডি নোট কিরকম, তোমাকে আমি একটা চ্যাপ্টার পড়ালাম, তার সেই চ্যাপ্টার রিগার্ডিং তোমাকে নোট দিলাম, তো সেই নোটটা তুমি করবে, দেখবে লাইক this, এই এই ধরনের দশ হাজার স্টাডি নোট রয়েছে। ওকে, এবং তিরিশ হাজার plus practice question. For example আজকে আমি তোমাকে ব্লাড রিলেশন পড়ালাম, তো ব্লাড রিলেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমার কাছে পঞ্চাশটা কোয়েশ্চেন চলে আসবে প্র্যাকটিস পারপাসে, যে স্যার যা পড়ালো তুমি এবার প্র্যাকটিস করো। একটা সিস্টেমেটিক অর্ডারে কিন্তু অ্যাপে প্রত্যেকটা জিনিস করে দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস ডেভেলপ করা হয়েছে। তো আমি সেই জন্য বললাম তুমি যদি সেলফ স্টাডি করো, অল the very best. একটা যে বইগুলো বললাম একটু কাছে নিয়ে করো, হান্ড্রেড পার্সেন্ট তুমি অ্যাচিভ করতে পারবে, কেন পারবে না? বাট যদি তোমার কাছে আর্থিক সামর্থ্য সেইভাবে না থাকে, তাহলে এই তিনশো উনসত্তর টাকার বিনিময়, তিনশো উনসত্তর টাকার বিনিময়ে একটা এমন ব্যাচ পারচেস করো যার মধ্যে তুমি লাইভ ক্লাসও পাচ্ছ, আমি আলাদা করে একটা রেকর্ডেড ব্যাচও পাচ্ছ, মক টেস্টও পাচ্ছ, প্র্যাকটিস সেটও পাচ্ছ, এ টু জেড রিভিশনও পাচ্ছ, এবং দেন তোমার কাছে ইউটিউব তো রয়েইছে, সেটা তো ফ্রি সকলের জন্য। তো একটা তিনশো উনসত্তর টাকা দিলে তুমি সবকিছু পেয়ে যাচ্ছ। তিন মাস হাতে তোমার সময়, তিন মাসও নাই, আর তোমার ব্যাচের ভ্যালিডিটি তিন মাসের বেশি দেওয়া আছে। তো প্রত্যেককে আমি বলবো কি করতে হবে, এই নাম্বারটা জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করে বলো স্যার আমি SSC gd র ব্যাচ নিতে চাই, তোমার কাছে একটা হাইয়েস্ট ডিসকাউন্ট লিঙ্ক চলে যাবে, ওই লিঙ্কে ক্লিক করে পারচেস করে নেবে, বোঝা গেল? অথবা ডাইরেক্ট যদি অ্যাপ থেকে পারচেস করতে চাও তাহলে একটা কুপন কোড তোমায় দিতে হবে, দিলে তবেই তুমি ডিসকাউন্ট পাবে তিনশো উনসত্তর টাকা। এই পার্টিকুলার কুপন কোডটা দিয়ে দিলেই তুমি তিনশো উনসত্তর টাকা চলে আসবে। আমি বলবো বেস্ট অপশন হচ্ছে এটাই, টেক্সটবুক অ্যাপটাকে ইনস্টল করো, প্লে স্টোর থেকে ইনস্টল করার পর লগ ইন করো, লগ ইন করে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করো যে স্যার আমি SSC gd র ব্যাচ নিতে চাই, তোমার কাছে লিঙ্ক চলে যাবে, লিঙ্কে ক্লিক করে পারচেস করে নেবে। আশা করি আমি এ টু জেড পুরো জিনিসটা বোঝাতে পেরেছি, একদম ক্লিয়ার, ডান। তো চলো ব্যাস আজ এতটুকুই, সকলে ভালো থেকো, সাবধানে থেকো। যতটুকু তোমায় বোঝালাম আশা রাখতে পারি সঠিকভাবে তুমি গাইড পেয়েছো। সেশনটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। জয় হিন্দ।